তোমার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
সত্যি বলবা?
হ্যাঁ।
সত্যি করে বলবা কিন্তু। বিয়ের আগে তোমার কটা বয়ফ্রেন্ড ছিল গো?
বললে কিছু মনে করবে না তো?
বলো, বলছি তো।
দাঁড়াও দাঁড়াও,
কোথায় গেল কি জানি।
এই কৌটোতে যতগুলো চাল আছে ততগুলো বয়ফ্রেন্ড ছিল।
তাই দেখি তাহলে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা। আর তুমি করতে পারতে এক ডজন ধরা যেত একেবারে।
হ্যাঁ,
100 টাকাটা কিসে?
আরে 2 কিলো চাল বেচে দিয়েছি তো, চাল রাখার জায়গা ছিল না, কোথায় লুকিয়ে রাখবো?
হ্যাঁ।
2 কিলো চাল বেচে দিয়েছি।